অনুরাগে ছোয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো সাক্ষদেব যখন রূপাকে নিয়ে দীপাকে খুঁজতে আসে নন্দার বাড়িতে সেখানে দীপাকে দেখে সাক্ষদেব চলে যেতে যায় কিন্তু রূপা বলে যে আমি মায়ের সাথে একটু কথা বলতে চাই দীপা বলে যে আমি একটা ফুড ডেলিভারির বিজনেস স্টার্ট করব। সাক্ষদেব বলে কি আপনার হাতে খাবার খাবে না দীপা বলে যে আমি নিজের কাছে পরিষ্কার আসি এদিকে সোনা আবারও পাগলামো করতে শুরু করে যাও খুঁজো তার ফোনটা রিসিভ করে না সোনার মনে পড়ে যায় যে আগের দিন দীপাকে টিভিতে দেখে সোনা বলেছিল যে মা কত আনন্দে আছে তখন সূর্য বলে যে মা যেমনই থাক তোমার তো কোনো ক্ষতি হচ্ছে না আমার এই সব কিছু আর ভাল লাগছে না চেন্নাইতে গিয়েও সুজু দীপাকে ফোন করে কিন্তু দীপা ফোনটা তোলে না সূর্য হতাশ হয়ে যায় এদিকে দীপা রাস্তায় রাস্তায় লোকের কাছে বলে যে একবার খাবারটা খেয়ে দেখুন শাখদেব যখন রূপাকে স্কুলে ছাড়তে আসে সে সময় একজন গার্জিয়ান শাখদেবকে উল্টাপাল্টা কথা বলে আর দীপার নাম করেও অনেক কথা বলে রূপা সেখানে প্রতিবাদ করে তখন এই সোনা এসে বলে যে আপনি একদম ঠিক কথা বলেছেন উনি সবকিছু নষ্ট করে দেয় তখন এই রূপা সোনাকে বলে তুমি এত কথা বলছো কি করে তোমার জন্য তোমার অতিষ্ঠ হয়ে তোমার ব্যবহার নিজের বাবা তোমার কাছে চলে গেছে আর তুমি মায়ের নামে এরকম কথা বলছো সোনা দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করে আর বলে পর থেকে আর কেউ নেই এদিকে স্কুলে আরিয়নের গান বাজতে শুরু করলে সোনার মন এক ঝটকায় ভালো হয়ে যায় ক্যান্টিনে বসে রূপা শুনতে পারে যে সেখানে একগুলো অর্ডার ক্যান্সেল হয়ে গেছে রূপা সেই লোকটার কাছে গিয়ে বলে যে আমি একজনকে চিনি যে খুব কম দামে আপনাকে এই অর্ডার রেডি করে দিতে পারে এ রূপা সেখান থেকে চলেই যাচ্ছিল তখনই আরিয়ানের সাথে লেগে গেলে আরিয়ান বলে তুমি কি চোখে দেখতে পাও না তখন রূপা বলে যে আমি চোখে দেখতে পাই না কিন্তু তুমি তো দেখতে পারো দীপা সূর্যকে ফোনে বলে যে আপনি ফিরে আসুন সামনেই তো আপনার জন্মদিন এদিকে শোনা খুশি হয়ে যায় যে সামনে যে ফ্রেশার্স ওয়েলকাম পার্টি আছে সেখানে আরিয়ান এসেছে তার সঙ্গে আমার দেখা হবে রূপা তারপরে স্কুল থেকে সূর্য দীপার কাছে এসে বলে মা তোমার জন্য একটা অনেক বড় অর্ডার এনেছি আমি দীপা রূপাকে জড়িয়ে ধরে বলে যে আমার খালি মনে হয় তোমার সঙ্গে আমার নারীর টান রয়েছে রূপা বলে ফেসার্স পার্টি কালকে আর তারপরের দিন জন্মদিন তখন দীপা বলে যে আমার সোনা রূপার জন্মদিন তুমি জানলে কি করে রূপা বলে আমি ওদের জন্মদিনের কথাই তো বলছিলাম